এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে দেহভোগের একটা প্রাচীন তন্ত্রবিদ্যা দিব। যখন তখন যাকে খুশি তার দেহ আপনি ভোগ করতে পারবেন এই মন্ত্র তন্ত্র দ্বারা। ভিডিওটা সবাইকে আমি শিক্ষার উদ্দেশ্যে দিচ্ছি, কোনো রকম অপপ্রয়োগ বা অপব্যবহার করতে যাবেন না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র বলে দিচ্ছি। নারদমুনি শিবের বরে গেল শ্মশান ঘাটে, মন্ত্র বলে অমুকিরে আনিলাম মোর খাটে, থাকবি তুই বসে বীর্য যাবে খসে, না হলে মা কালীর নাম ধসে। তো যেইখানে অমুকি সেইখানে আপনি যেই মেয়ে বা যে যুবতী বা যেই মহিলা দেহভোগ করতে চান তার নামটা বলতে হবে। তাছাড়া বাদ বাকি সব মন্ত্র একই। এটা স্বয়ংসিদ্ধ, আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করতে হবে। তারপর আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন বেছে যে কোনো একদিন আপনাকে বাজার থেকে এক টাকা এক সিঁদুর কিনতে হবে। তো বাঁ হাত দিয়ে টাকা পাঠা টাকা দিবেন দোকানদারকে, তারপর বাঁ হাত দিয়ে সিঁদুরটা রিসিভ করবেন। সেই সিঁদুর এনে বাঁ হাতের তালুতে রেখে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু, একশো একান্ন বার পরে একশো একান্নটা ফু দিয়ে যে যুবতীর সাথে বা যে মহিলার সাথে আপনি দেহ ভোগ করতে চান বা যে মহিলাকে খাটে আনতে চান সেই মহিলার নামটা জাস্ট, সেই মহিলার মাথায় জাস্ট কোনো মতো যদি ওই সিঁদুরটা পড়াটা যদি ছোঁয়াতে পারেন, সঙ্গে সঙ্গে সে হিতাহিত জ্ঞান শূন্য হয়, তার কাপড় চোপড় খুলে আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। অন্যায়ভাবে এটার অপপ্রয়োগ করবেন না, এটা শত সহস্রবার পরীক্ষিত গ্যারান্টেড বিদ্যা। ধন্যবাদ।